কানে আসে অদ্ভুত ফিসফিসানি শব্দ। সন্ধে 7টা 7:30টার পর এই বিচে কাউকেই এলাও করা হয় না। রাতের বেলা কুকুরগুলো বিচের দিকে তাকিয়ে ভয়ার্তভাবে চিৎকার করে ওঠে। হঠাৎই ভয়ানক চিৎকারের শব্দ ভেসে আসে বিচ থেকে। দেখতেই পাচ্ছেন বিচটা কেমন কালচে ধরনের। দিনের আলোয় প্রাণোচ্ছল থাকে যে বিচটা অন্য সব বিচের মতন, সূর্য ডুবতেই ভুতুড়ে রূপ ধারণ করে সেই বিচটাই। কাদামাখা এই বিচে রয়েছে একটা মন্দিরও, গণেশ মন্দির। সন্ধে 7টা 7:30টার পর এই বিচে কাউকেই এলাও করা হয় না। বিচটা ফ্ল্যাট হওয়ায় সমুদ্রের অনেক দূর পর্যন্ত নেমে স্নান করা যায়। আজও মাত্র 50 টাকা স্পেন্ড করে চড়তে পারবেন উট, এমনকি ঘোড়াও। বলছি দেশের সবচেয়ে ভুতুড়ে বিচের কথা। গুগল সার্চ করলে দেশে haunted প্লেসগুলোর মধ্যে প্রথম দুয়ের মধ্যেই আসে এই beach. Yes, it's one and only Dumas beach. সন্ধ্যের পর এই বিচে হাঁটলেই যেন অশরীরীর উপস্থিতি টের পাওয়া যায়। লোকালসরা এও বলে যে রাতে অশরীরীদের ঘুরতে দেখা যায়। যদিও দিনের বেলায়, বিশেষ করে ছুটির দিনগুলোয় মানুষের ভিড়ে মাতোয়ারা হয়ে ওঠে এই beach.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
You're something out of my nightmares, standing right there. But if I lay down and I play.
আসার কথা, এই বিচ পরিত্যক্ত নয়, আজও প্রচুর মানুষ ভিড় করে সুরাট থেকে মাত্র 21 কিলোমিটার দূরের এই বিচে। লোককথা আছে যে আগে এই বিচে হিন্দুদের মৃতদেহ পোড়ানো হতো। পোড়া ছাই মিশে গিয়েই নাকি এই বিচের রং কালো হয়েছে। আর অতৃপ্ত প্রেতাত্মাগুলোই নাকি অশরীরী রূপে এখানে ঘুরে বেড়ায়। গুজরাটের সুরাটে এই বিচ। এরকম নানান ইন্টারেস্টিং ভিডিওস পেতে এই চ্যানেলে চোখ রাখুন।